পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, কুষ্টিয়া, টাঙ্গাইল সহ দেশের বিভিন্ন স্থান থেকে শৌখিন মৎস্য শিকারীরা এবারও মেতেছেন চলন বিলের বাউত উৎসবে। বিলের নানা প্রজাতির মাছ শিকার যেন বাউত উৎসবে পরিণত হয়। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, শনিবার ভোরে চোখে পড়ে পাবনার ভাঙ্গুড়া উপজেলার রুহুল বিলে এমন দৃশ্য। বিভিন্ন স্থান থেকে কাকডাকা ভোরে কারো হাতে পলো, কারো হাতে খেয়া জাল, বাদাই জাল সহ মাছ ধরার নানা উপকরণ দল বেঁধে বিলে নেমে মনের আনন্দে মাছ শিকার শুরু করেন। কেউ পাচ্ছেন বোয়াল, কেউ বা শোল, রুই, কাতল, অনেকে ফিরছেন খালি হাতেও। এভাবেই চলন বিলে মাছ শিকারে মেতেছেন শৌখিন মৎস্য শিকারীরা। জানা গেছে, পাবনার ভাঙ্গুড়া উপজেলার রুহুল বিলে দল বেঁধে মাছ ধরার এই আয়োজনের নাম বাউত উৎসব। দেশের বিভিন্ন স্থান থেকে বাউত উৎসবে অংশ নেন নানা বয়সী হাজারো মানুষ। তবে এবছর বিলে মিলছে না কাঙ্ক্ষিত মাছের দেখা। এতে হতাশ ও ক্ষুব্ধ মৎস্য শিকারীরা। তাদের অভিযোগ, অবৈধ জাল আর গ্যাস ট্যাবলেট নিয়ে মাছ ধরে নিয়েছে প্রভাবশালীরা। ফলে মাছ ও পোকামাকড় মরে গিয়ে পানিতে সৃষ্টি হয়েছে দুর্গন্ধ। পাবনা ফরিদপুর আঞ্চলিক সড়কের ভাঙ্গুড়া ইউনিয়নের পাটুলিপাড়া গ্রামে গিয়ে দেখা যায়, রাস্তার পাশে সারিবদ্ধভাবে দাঁড়ানো অন্তত বিশটি বাস। এসব বাসে কুষ্টিয়া, নাটোর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ থেকে এসেছেন অনেক মৎস্য শিকারী। আবার অনেকে easy bike, autorickshaw, motorcycle, van সহ বিভিন্ন যানবাহনে এসেছেন। এরপর রুহুল বিল অভিমুখে ছুটে চলে মানুষ। ভোরের আলো ফোটার আগেই বিল পাড়ে হাজির নানা বয়সী হাজারো মানুষ। সবার হাতে পলো, ঠেলা জাল, বাদাই জাল সহ মাছ ধরার নানা উপকরণ। একসঙ্গে বিলে নেমে লোক রীতিতে মনের আনন্দে চলছে মাছ শিকার। দল বেঁধে মাছ ধরার এ আয়োজনে মৎস্য শিকারীদের ডাকা হয় বাউত। তাদের ঘিরেই উৎসবের নামকরণ। চলন বিলে এমন উৎসব চলছে যুগের পর যুগ। খোঁজ নিয়ে আরও জানা গেছে, বন্যার পানি নেমে যাওয়ার পর নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের শুরুতে মাসব্যাপী চলে এই উৎসব। সপ্তাহের প্রতি শনি ও মঙ্গলবার ভোর থেকে বিলের নির্ধারিত এলাকায় দল বেঁধে মাছ শিকারে নামেন বাউত প্রেমীরা। চলন বিলের রুহুল বিল, ডিকশির বিল, রামের বিল সহ বিভিন্ন বিলে মাসব্যাপী চলে এই বাউত উৎসব। বিভিন্ন বয়সী মানুষের উপস্থিতিতে বিল পাড়ে তৈরি হয় উৎসব মুখর পরিবেশ। কে মাছ পেলেন, কে পেলেন না তা নিয়ে হতাশা নেই, তাদের কাছে আনন্দটাই বড় কথা।
আমার বাড়ি বের হলে আমরা প্রতি বছর মাছ মারতে আসি। মাছ পাইলেও ভালো, না পারলেও ভালো, সেটা ভাগ্য।
পানিতে নামবেন কখন?
পানিতে না, এখনই আমরা নামবো, মাছ মারবো ইনশাল্লাহ, সবাই নামবো একসাথে।
মাছ মেরে আসছিলাম, এবার মাছ পাইলাম না বুঝছেন ভাই। এই কারেন্ট জাল, চায়না জাল, এইসব জাল টাল দিয়ে সব মাছ মেরিয়ে এলিস। তারপরে যে দুই তিন ঘন্টা মাছ মারলাম, মাছ পাইলাম না। তারপরে যে গ্যাস ট্যাবলেট, তারপর ল্যাপথন, এইসবটা দিয়ে মাছ সব মানে নাই, বিলি মাছ বলতে নাই বুঝছেন, সব আগেই মেরে ফেলাইছে। তো আমরা সব আইসি খালি কষ্ট হয়ে গেলাম, মানে বহু দূর দূর থেকে আইসি আমরা বুঝছেন। কি কব আর এখন বাজ্যা বাড়িওয়ালার মানে কি বলবো না, এখন বলার কিছু নাই বুঝছেন, এই জন্যই বুঝছেন এখন আর কি কব এখন। এবার যে এইরকম হইলো এবার।